হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। বাইরে গেলে এখনও আমি লজ্জা পাই, সে না অতটা এ দিই না, ভয়েস ওভার দিই। এখানে অনেক লোকজন ছিল, পুজো দিচ্ছিল। আর ঠাকুর তো মন প্রাণ ভরে দেখেছি, কারণ অন্য সময় এলে ঠাকুর দেখা যায় না ভালো করে, ওই জন্য ফাঁকা এখন। ছেলের পরীক্ষার ওখান থেকে বেশি দূর না, তাই আমি আমার দুই বন্ধু মিলে আমরা ভাবলাম, বললো সর্বমঙ্গলা মন্দিরে চলো ঘুরে আসি, তাই জন্য ঘুরতে এলাম। আর একদিনও আসার প্ল্যান আছে। দেখো ঠাকুর খুব ভালোভাবে দেখা গেছে দাঁড়িয়ে, মানে পুরো ফাঁকা। কয়েকজন শুটিংয়ের জন্য এসেছিল, এছাড়া পুরোই ফাঁকা। একটা মেয়ে নাচের শুটিংয়ের জন্য এসেছিল। আর এখানে বাস টাঙিয়েছে, পুজো আসছে সামনে, ওই জন্য এখানে বাস টাঙিয়েছে। আর ওইদিকে দেখো ফাঁকা, এদিকে ফাঁকা, চারিদিকে ফাঁকা, কয়েকটা মাত্র লোকজন ছিল। আমরাও গিয়ে চুপ করে বসে ছিলাম। আর এখানে কতজন লয়ে বসে গেলে পুচকিটাকে নিয়ে আমরা খেলা করলাম। আর ছোট্ট পুচকি, কিউট পুচকি এসেছিল। আর এখানে নাচের প্রোগ্রামে সবাই হচ্ছে। আর এটা দূরদর্শন থেকে এসছে, মহালয়ের জন্য আমাদেরকে বললো যে আমরা কালকে হাওড়ায় চেপেছি, আজকে নামলাম, কালকে এলেই ভালো হতো। আর এ বললো সারেগামা পা খ্যাত জি বাংলা, সব এরা এসছে। এরা রেস্ট নিতে গেছে এখন, কিছুক্ষণ পর সেজেগুজে আসবে। কিন্তু আমরা এতক্ষণ তো দাঁড়াতে পারবো না, ওই জন্য আমরা চলে এসেছিলাম, কারণ ছেলে ওদিকে ছুটি হয়ে যাবে এই জন্য। আর এরা সব সেট আপ করছিল, ততক্ষণ অবধি ছিলাম। এনে শিবলিঙ্গটা দেখানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না, খুবই অন্ধকার। তাও যেটুকু দেখানো গেছে সেটুকু দেখিয়েছি, এর বাড়তি আর দেখাতে পারিনি। আর এদিকে দেখো মন্দির, তোমরা তো আগেও ভিডিও দেখেছো আমার, সর্বমঙ্গলা মন্দিরে গেছি ভিডিও
দিয়ে নিয়ে ছেলেকে নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। এসে আর সকালে রান্না করে গেছিলাম আজকে। অনেক সকালে উঠে রান্না বান্না সেরে, ঘরে কাজকর্ম সেরে তারপরে ছেলে নিয়ে পড়তে দিতে গেছি। পরীক্ষা ছিল আর HS দিচ্ছে, তো পরীক্ষার হলে ওকে ঢুকিয়ে দিয়ে আমরা গেছিলাম সর্বমঙ্গলা মন্দিরে। সর্বমঙ্গলা মন্দিরে তোমাদের কাছে শেয়ার করবো, দেখো। ওখানে নানা রকমের অনুষ্ঠান হচ্ছে, অনুষ্ঠানটা আমরা দেখতে পাইনি, মহালয়ের জন্য এসছে সব অনুষ্ঠান করতে। তা চলো রাতের বেলা ভাবলাম একটু ভিডিও করি, আর দুপুরেরও কিছু তোলা আছে ক্লিপস। আর দুপুরে আজ কী কী রান্না করেছিলাম সকালবেলায় সেগুলো তোমাদের দেখাই। অল্প অল্প রয়েছে, এটা পেঁপে করেছিলাম ছোলা দিয়ে, এটাও অল্প আছে। এটা গাঠি কচু দিয়ে পটলের তরকারি, এটাও অল্প। আর এখানে বরবটি আর ঢেঁড়স ভাজা করেছিলাম, এটাও আর এইটুকু পড়ে আছে।
এগুলোই দুপুরে রান্না করেছিলাম আজকে, মানে সকালে করে গেছিলাম। একটু মটর এনেছিলাম, ঘুগনি করবো, সেই জন্য এখানে মশলাও রেডি করে নিয়েছি। আর এই জলটা ফেলে নিয়ে জলটা দিয়েই কষাবো। আর কড়াইতে এখন আপাতত দিয়েছি হিং সম্বার, তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা জিরে। দেখো মেখে রেখেছি আটা, এটা দিয়ে পরোটা হবে। আটা দিয়ে পরোটা কিন্তু বেশ খেতে ভালো হয়। আগে ঘুগনিটা করে আসবো, তারপরে এটা বেলবো। ফোড়ন দিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম, একটু আদা বাটাও দিয়ে দিয়েছি। অনেকদিন আদা বাটা খাই না, মানে একটু আদা বাটাও দিলাম। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে এসছে। আমি এবার মটরগুলো দিয়ে আবারও কষাবো প্রায় 2 থেকে 3 মিনিট। আলু দিচ্ছি না, শুধুই চানা করব, ওই জন্য আগে মশলাটা কষিয়ে নিলাম। আর মটরটা তেলের মধ্যে দিলে তো ফটফট করে ফোটে আর ভাজা ভাজাটাও হয়ে যায়, ওই জন্য ওটা আগে দিয়ে নিই। তারপর ভালো করে নেড়ে ছেড়ে নেবো, যতক্ষণ না চারিদিকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি নাড়বো। আলু না দিলে ভালো লাগে না, কিন্তু আলু তো দিই না এখন আর।
দেখো ঘুগনিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এটা ততক্ষণ ফুটুক, আমি ততক্ষণ পরোটাগুলো বেলে ফেলি। সে না দেখো আর কিছু সব জাল দিচ্ছিলাম। পরোটা আমার বেলা হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। আর এখানে আমি দেখো জলগুলোও ভরে নিয়েছি, একে একে সব প্রায় প্রায় শেষ। বাসনটা
এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শিখে আসি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।